পরে মানুষের মনের মধ্যে অনেক খারাপ ধারণা চলে আসে। একটা হাদিস, قال أبو هريرة رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم قال إياكم والظن فإن الظن أكذب الحديث ولا تجسوا ولا تحسبوا ولا تباغضوا وكونوا إخوانا ولا يبغض الرجل على خطبة أخيه حتى يوقه أن يترك। আল্লাহ নবী সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত, তোমরা কারো প্রতি খারাপ ধারণা করিও না। কারো প্রতি মনের মধ্যে, আমার মনে একজন মানুষের প্রতি খারাপ ধারণা চলে আসলো, কিন্তু খারাপ ধারণা থেকে তোমরা বেঁচে থাকো। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার একটা উট একজন থেকে কিনেছিলেন। বললেন, তো আমার কাছে এখন টাকা নাই, আমি তোমাকে কিছুক্ষণ পরে টাকাটা পাঠিয়ে দিব। তো পার্শ্ববর্তী যে সমস্ত ক্রেতা, আরও অনেকে তো ঘোড়া বিক্রি করার জন্য, উট বিক্রি করার জন্য এসেছিল, তারা বলল যে তুমি যে এই লোকটাকে যে তুমি এটা দিলা, বাকি দিয়েছ, এটা উনি টাকা দিবে, সেটা তোমার কাছে কোনো এতটুকু বিশ্বাস আছে? এতটুকু যে তুমি যে কনফার্ম যে তোমাকে টাকা দিবে? তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানুষ দেখলে তো বুঝতে পারতেন উনি আল্লাহর নবী। তো বললেন যে উনি তো শুধু আমার ঘোড়া কিনে নাই, আমার উট কিনে নাই, বরঞ্চ আমার দিল পর্যন্ত রসুলে কিনে ফেলেছেন। সুবহানাল্লাহ। তো বললে টাকা দিবে নাকি? বলছে টাকা ইনশাআল্লাহ দিবে। তো কিছুক্ষণ পরে, তখনও তিনি মুসলমান হয় নাই, তখন বলে যে অবশ্যই টাকা দিবে। আমি মানুষটার দিকে তাকাই দেখলাম যে মানুষটা দেখলে আমার মনে হচ্ছে যে টাকা দিবে, এরকম মনে হয়েছে। তো পার্শ্ববর্তী যে সমস্ত ক্রেতা ছিল তারা বলল যে তোমার বিশ্বাস হয়? বলে আমার বিশ্বাস হয়। এটা বলার পরে নবীজি চলে গেলেন। একজন সাহাবী এসে বলল যে তোমার কাছ থেকে একটা উট নিয়েছিল? হ্যাঁ, আমার কাছ থেকে একটা উট নিয়েছিল। বলছে যে তোমার টাকা না, নবীজি তোমার জন্য টাকাও দিয়েছে, সাথে কিছু হাদিয়া হিসাবে তোমার জন্য খেজুরে দিয়েছেন। সুবহানাল্লাহ। অন্যান্য লোকেরা মনে করলো যে নবীজি টাকা পাঠাবে না। ওই ক্রেতা ব্যক্তি যিনি টাকা নিয়ে আসলেন তাকে বললেন, আমাকে তুমি শুধুমাত্র উনি যেমন মানুষ দেখতে আমার দিল পর্যন্ত কেড়ে নিয়ে গেলেন, আমার মনে হয়েছে উনি সাধারণ কোনো মানুষ নয়, ওনার কাছে আমাকেও তুমি নিয়ে যাও এবং কালিমা পড়িয়ে দাও। আশহাদু, ও নবীজির কাছে গিয়ে তিনি কালিমা পড়া শুরু করলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। হে নবী, আপনি আল্লাহর নবী সেটা আমি জানতাম, আমার দিলের মধ্যে মুহাব্বত চলে এসেছে, কিন্তু আমার পার্শ্ববর্তী যে সমস্ত বন্ধুরা আমাকে বলেছিল আপনি টাকা পাঠাবেন না, তা আমার দিল পর্যন্ত আপনি কেড়ে নিয়ে ফেলেছেন। এই নবীজিকে দেখলে মানুষেরা বুঝতে পারত উনি আল্লাহর নবী। এই জন্য কোনো মানুষের প্রতি খারাপ ধারণা করা থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। এরপরে, কেননা খারাপ ধারণা সবচেয়ে বড় মিথ্যা। আমি যা ধারণা করলাম মানুষটা চোর মনে হয়, যদি চুরি না করে আমি নিজের উপর নিজে জুলুম করলাম। যদি ব্যক্তির প্রতি যদি ওই ব্যক্তি যদি চুরি না করে, আমি যে ধারণা করলাম সেটা অন্যায় করেছি। এবং একে অপরের দুষ্টুটি না খোঁজা। আল্লাহ চাই বন্দা গুনাহ মাফ হয়ে যাক। দুপুর থেকে আসর পর্যন্ত কোনো গুনাহ করলে এই বন্দা যদি আল্লাহর কাছে মাফ চায়, আল্লাহ মাফ করে দেন। তা আল্লাহ যেমন বন্দার কোনো গুনাহ খুঁজে না, যে কোনো একটু উসিলা নিয়ে আল্লাহ গুনাহ মাফ করাই দিতে চায়, আমরা এক ভাইয়ের প্রতি এক ভাইয়ের জন্য কোনো দোষ খুঁজব না, দেখব মাফ করে দেওয়া যায় কিনা কোনো একটা উসিলা নিয়ে, এটার জন্য চেষ্টা করবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীজিকে জানিয়ে দিলেন একজনের প্রতি একজনের শত্রুতামি, দুশ্মনী এগুলো না করার জন্য। কোনো ব্যক্তির ব্যাপারে খারাপ কোনো ধারণা যদি আসে, বলতে হবে আস্তাগফিরুল্লাহ, এই ধারণাটা হয়তো মিথ্যা হতে পারে, আল্লাহ আমাকে এটার থেকে ফিরিয়ে দাও, এরকম দোয়া করতে হবে। এরপরে।